আসসালামু আলাইকুম। নানা বাড়ি এসেছি রমজানের ঈদে। আমি আর দুই বোন আর আমার মায়। রমজান মাসের যেহেতু আসছি, বাবার দোকান খোলা ছিল তাই আসে নাই। আমি এখন নানাক বাড়ি আছে, এরপর বাবা নিতে আসছে। আমার নানাক বাড়ি বেশি ভালো লাগে, আমি যাইতে চাই না নানাক বাড়ি থেকে। নানা গেছে কাজে, এখন আমরা ঢাকার উদ্দেশ্যে খানা দিলাম। অনেক কান্দাকাটি করছি, যাইতে চাই না। বাবা জোর করে আমার নিয়ে যাইতেছে, কারো কথা শোনে না। একমাত্র নানাক বাড়ি বাড়ি আনন্দ সুন্দর মুহূর্ত কাটে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো না লাগলেও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে। ভুল ত্রুটি হলে আমার দৃষ্টিতে দেখবেন, ছোট মানুষ, ভুল হতেই পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে দেবেন। ওর জন্য দোয়া করবেন। নানিকে ঘরের সাথে নানিকে ঘরের সাথে আপুকে ঘর ওর কাছ থেকে বিদায় নিতে আসলাম। নানির কোলে চড়ে। তাহলে ভিডিওটি দেখতে থাকুন।
ওর পিটামু।
সেই ভালো একসঙ্গে।
দাদার সাথে এই দোলনা ধরবে নাই, দোলনা দোলনা ধরবে নাই,
খালামণি করবে।
ওই দোলারে।
এই দোলনা ধরবে কেডা? এই হ্যাঁ, দোলনা ধরবে না কেডা? তো না না আবার যাই লই বেনে, না যাই লই বেনে।
আবার তো যাও।